গ্রাম অঞ্চলে বলেন, ঢাকা বলেন, সবখানে কিন্তু এই মডেলটাই সবচেয়ে বেশি চলতেছে। এটা কিন্তু বাইরের সেটিং দেওয়া আছে মাল আমাদের ক্যাটকিন অরিজিনাল। আর সেটিংটা করলে কি সুবিধা কি, আপনার স্পিকারটা মনের মতো করে লাগানো যায়। একটা স্পিকার কিন্তু চাইলে আপনার 4 ইঞ্চি কয়েলের মধ্যে এই যে স্পিকারটা আছে, এটা কিন্তু হলো BX Pro blue colour frame, এটা কিন্তু এর মধ্যে ইউজ দেওয়া হয়েছে BX Pro blue colour. আর হাই দেওয়া হয়েছে 4-4 সিঙ্গেল। আর চাইলে যদি আপনারা এই যে এখানে আরো বড় ম্যাগনেট স্পিকার এখানে আছে, এটা কিন্তু 260 ম্যাগনেট। আবার এখানে আছে হলো RCF এর। আবার এখানে 3 ইঞ্চি কয়েলের মধ্যে কিন্তু এই মালটা কিন্তু যারা স্ট্যান্ডার্ড সেট দিয়ে চালায় মোটামুটি ভাইরাল, খুবই মানে অনেকের পছন্দ। বাইরের বাংলা সেট কিংবা স্ট্যান্ডার্ড সেট, কম ওয়াটের সেট দিয়ে এই স্পিকারটা খুবই ভালো চলে। এই স্পিকারটা আমি দেখাইলাম উদ্দেশ্য একটাই যে এই মালটা সেটিং করলেও যারা এই যে স্ট্যান্ডার্ড সেটে চালাতে চায় তাদের জন্য খুব বেস্ট স্পিকারটা। এটা হলো এই মালের যে কোনো মাল দিয়ে আপনারা ফিটিং করতে পারবেন, এই ক্ষেত্রে সুবিধা এই বক্সের ক্ষেত্রে। দ্বিতীয়ত বক্সের কোয়ালিটির ক্ষেত্রে দেখাইতে গেলে এই যে দেখতে পারতেছেন বক্সের যে ঢালাই ফিনিশিং, কোম্পানি মাল তো ওনার ভিডিও করছেন আপনি কিছুদিন আগে দেখেছি, সেম এরকম ফিনিশিং কিন্তু এটা কাছাকাছিটা একসাথে রাখলে আপনারা বলতে পারবেন না কেউ যে এটা এখানে তৈরি হয়েছে বক্সটা।
জি জি জি, জি, সেমই। জি
কোম্পানি বক্সের সাথে ইনশাআল্লাহ চ্যালেঞ্জ করে রাখতে পারবেন। মালের ফিনিশিং এবং মালের যে ভিতরে পেলাই অংশটা আছে, পেলাই কোয়ালিটিও আপনি সম্পূর্ণ লাল পেলাই গর্জনের। এই বক্সেরও আপনি গ্যারান্টি দিয়ে দেবো আমরা যে মালের যে সহজে যদি গান বাজতে ছোড়ে এই ক্ষেত্রে আমাদের রিস্ক, এটা কোনো আপনি আমাদের কাছে সাপোর্ট পাইবেন এই ক্ষেত্রে। আর মালের এস্টিমেট যদি আমি দিতে যাই বক্সের আপনার, এটা কিন্তু দেওয়া আছে ক্রসওভার দেওয়া আছে, হাই কোয়ালিটি ক্রসওভার, আর 4-4 high, China frame, higher frame, speaker চারটা এবং টুইটার দুইটা ক্রসওভার সহকারে। এই জ্যাকেট থাকবে সাথে জিন্স কাভার, জিন্স কাভার দিয়া এই মালের বাজেট গেছে আমার 65,000 টাকা। 65,000 টাকা আছে এটা বাজেট। আর এক্ষেত্রে যদি ডাবল হাইতে করেন, ডাবল হাই দিয়া আর ডাবল ক্রসওভার ওইটা দিয়া এটা খরচ আসবে 72,000 টাকা। এটা হলো 15 মালের হাই কোয়ালিটি করলে এরকম বাজেট আসবে। আর যদি 3 ইঞ্চি কোয়ালিটি করেন, 3 ইঞ্চি কোয়ালিটি এই মালটাতে করলে আপনার মোটামুটি 40, 42, 45 এর মধ্যে আর কি খরচ করলে আপনারা এরকম বাজেটে মাল তৈরি করতে পারবেন।
জি রমজান ভাই, এই যে আপনার পাশে যে দুইটা ভাই আছে, তাদের পরিচয় কি ভাই?
তারা আসছে রাজশাহী থেকে, মানে এর আগে আমার কাছে আইছিল, পাশাপাশি আরো বেশ কয়েকদিন মোবাইলে আর কি পুরে আমাদের মাল দিছি।
জি
আজকে আসছে একটা 24 চ্যানেল ম্যাকি বিচার দিছি। বক্সটা যাবে লোক পাবনা ভেড়া জেলায়, ওনার নাই, ওটা চলে গেছে। ওনার সকালে আসছিল চারজন, এই নিয়ে ভাই আছে মিক্সচার নিতে। এর আগে আমার থেকে 5 ইঞ্চি বালি স্পিকার নিছে অনেকগুলা, আর হেডও নিছে। আজকে নিতে আসে 24 চ্যানেল একটা মিক্সচার। তো ভাই দোকান কোথায়? আর দোকানের নামটা?
রাজশাহীতে। দোকানের নাম রাসেল সাউন্ড সিস্টেম।
রাসেল সাউন্ড সিস্টেম, আর রাজশাহীতে দোকান।
জি ভাই, আপনি কি সকল ধরনের কি সাউন্ড সিস্টেমের ভাই আপনার মাল আছে কয় পেয়ার ভাই আপনার কাছে?
মাল আছে ভাই, 4 পেয়ার মাল আছে, সাব আছে 1 পেয়ার।
সাব আছে এক পেয়ার। আপনি কি শুধু সাউন্ড সিস্টেম বিক্রি মানে ভাড়া দেন নাকি কোনো ইভেন্টের কাছে আছে?
এই সাউন্ড সিস্টেমের ভাড়াও দিই, কাজও করি, আবার ডেকোরেশন দোকানও আছে।
মানে ডেকোরেশন আইটেম।
ডেকোরেশন প্লাস সাউন্ড সিস্টেম। আমরা কি যে গ্রাম অঞ্চল দোকান করতে গেলে ডেকোরেশন পাশাপাশি লাগবে, পাশাপাশি সাউন্ড সিস্টেম, মেন হলো ডেকোরেশন। এটা আমরা এটা করে দেখি এটা মেন এমন কিছু না, এটা রাখা লাগে, কারণ ডেকোরেশন যখন একটা ওর পাশে এক পেয়ার সাউন্ড চাই, এই ক্ষেত্রে আপনার। আর এই ক্ষেত্রে এই মালটা যদি চালাতে চান আপনারা, ডেল্টা তো আছেই, ডেল্টা 4080 প্লাস স্ট্যান্ডার্ড 1800, এভরিথিং 4 ইঞ্চি কলে মাল, অনায়াসে ভালো কোয়ালিটি সাউন্ড আসবে ইনশাল্লাহ। কোম্পানি মাল যদি চালাবেন, পাশাপাশি এই মালও চালাবেন, ওরকম সেম সাউন্ড না হলে মাল রাখতে হবে না, গ্যারান্টি দিয়ে দিব আপনারা। এই ক্ষেত্রে এই বক্সের মালের কোয়ালিটির ক্ষেত্রে 100-100 কোয়ালিটি। ম্যাগনেটের সাইজও কিন্তু অনেক মোটা, লোহাটা কিন্তু অনেক মোটা, এক আঙ্গুল পরিমাণ মোটা নিচের লোহাটা। এখানে খোলা আছে দেখেন, এই খোলা যে স্পিকারটা আছে পলির মধ্যে, লোহাটা আছে প্রায় এক আঙ্গুল সমান, উপরে নিচে দোনো সাইডে লোহাটা অনেক মোটা। ম্যাগনেট সাইজটাও যে 5 ইঞ্চি কলে যে ম্যাগনেট সেম ওরকম সাইজের ম্যাগনেটের থিকনেস মোটা। আর এটা হলো বক্সের যে মাল দিছি, বাইরে স্পিকারটা এখানে আছে তাই দেখাইলাম। আর আমাদের কাছে এভরিথিং ডেল্টা সেট 4080, 10,001, 12,001, যে কোনো সেট, এবং পারগানের লাইটিং এর ফগ, পারগান DMX 512, 240, everything সব ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তারপরে ভিডিওতে দোকানে সব মাল নিয়ে ভিডিওতে আসবো। তো এখানে এটা হলো গা দেখাইলাম। যদি কারো বক্স লাগে 18, 15 এবং সাব মনিটর সব ধরনের বক্স আমাদের কাছে আছে। দোকান লোকেশন বলা আছে, আসতে চান আমার কাছে ফোন দিবেন, আমি না চিনলে ঠিকানা আরো ভালোভাবে আপনাদেরকে বলে দেবো। আসতে চাইলে আইসা দেখে নিতে পারবেন।